পরিস্থিতি যতই খারাপ হোক না কেন এই তিনটি জায়গায় আপনার স্ত্রীকে কখনোই একা ছাড়বেন না না হলে ঘটতে পারে অনেক বড় বিপদ বহুদিন আগের কথা এক ব্যবসায়ী এবং তার স্ত্রী ব্যবসার কোনো কাজে নিজেদের শহর থেকে অন্য একটি শহরে যাচ্ছিলেন যখনই তারা অন্য শহরের সীমানায় পৌঁছলেন তখনই কিছু ডাকাত এসে সেই ব্যবসায়ী এবং তার স্ত্রীর কাছে যা কিছু ছিল সব কিছু লুট করে নিয়ে গেল এইভাবে ডাকাতরা ব্যবসায়ী এবং তার স্ত্রীকে একেবারে পথের ফকির বানিয়ে দিয়ে চলে গেল টাকা তো চলে গেল কিন্তু ব্যবসায়ী ও তার স্ত্রী একেবারে নিঃস হয়ে চিন্তায় পরে গেলেন ভাবতে লাগলেন এখন কি করব অচেনা শহর অচেনা মানুষ এমন পরিস্থিতিতে তাদের অবস্থা আরও খারাপ হয়ে গেল কারণ এই অচেনা শহরে অর্থই সবকিছু ব্যবসায়ী তার স্ত্রীকে নিয়ে অচেনা শহরের দিকে এগোতে লাগলেন তাদের মনে শুধু একটাই চিন্তা ছিল যে এখন ব্যবসা করবে কি দিয়ে এই চিন্তায় বিবুর হয়ে তারা শহরের বাইরে সাধু বাবার একটি কুটির দেখতে পেল ব্যবসায়ী তার স্ত্রীকে নিয়ে সেই কুটিরের কাছে চলে গেলেন কুটিরের কাছে পৌঁছানোর পর তারা দেখলেন এক সাধু মহারাজ একটি গাছের নিচে বসে তার শিষ্যদের উপদেশ দিচ্ছেন সাধুকে দেখে ব্যবসায়ী ভাবলেন কেননা আমার সমস্যাটা সাধু মহারাজকে বলি হয়তো উনি কোনো সমাধান দিতে পারবেন এই ভাবনা মাথায় নিয়ে ব্যবসায়ী সেই সাধু মহারাজের কাছে গেলেন এবং অত্যন্ত বিনয়ের সাথে তার সমস্যার কথা জানালেন তিনি বললেন মহারাজ যদি কোনোভাবে আমার স্ত্রীকে কারোর কাছে বন্ধক রেখে আমাকে কিছু অর্থ জোগাড় করে দিতে পারেন তবে আমি চিরকৃত থাকব ব্যবসায়ীর কথা শুনে সাধু বাবা তার প্রতি সহানুভূতিশীল হলেন এবং তাকে নিজের পরিচিত এক ধনী ব্যবসায়ীর কথা জানালেন আর তাকে সেই ধনী ব্যবসায়ীর কাছে যাওয়ার জন্য পরামর্শ দিলেন ব্যবসায়ী তার স্ত্রীকে নিয়ে সেই ধনী ব্যবসায়ীর কাছে চলে গেলেন এবং তাকে হাত জোর করে বললেন শেরজি আমার কিছু অর্থের প্রয়োজন আমার কাছে বন্ধক রাখার মতো আর কিছুই নেই কেবলমাত্র আমার স্ত্রীকে ছেড়া আপনি আমার স্ত্রীকে বন্ধক রেখে আমাকে কিছু টাকা দিন আমি সেই টাকায় ব্যবসা করে খুব শীঘ্রই আপনার পুরো অর্থ সুদ সহকারে আপনাকে ফেরত দেব এবং আমার স্ত্রীকে আপনার কাছ থেকে মুক্ত করবো ততদিন আমার স্ত্রী আপনার দেওয়া অর্থের জন্য বন্ধক থাকবে ব্যবসায়ীর কথা শুনে শেঠ রাজি হয়ে গেলেন তিনি ব্যবসায়ীকে টাকা দিলেন এবং তার বিনিময়ে ব্যবসায়ীর স্ত্রীকে নিজের কাছে বন্ধক রাখলেন ব্যবসায়ী তার স্ত্রীকে সেই সেটের কাছে রেখে কিছু টাকা ঋণ নিয়ে ব্যবসা করার জন্য রওনা হলেন তিনি টাকা দিয়ে শস্যের ব্যবসা শুরু করলেন ব্যবসায়ী কৃষকদের কাছ থেকে কম দামে শস্য কিনতেন এবং অন্য প্রয়োজনীয় কৃষকদের কাছে তা বেশি দামে বিক্রি করতেন এইভাবে ব্যবসায়ী খুব অল্প সময়ের মধ্যেই প্রচুর অর্থ উপার্জন করলেন এবং এক বছর পরে অর্থাৎ বারো মাস পর ব্যবসায়ী আবার সেই শহরে ফিরে এলেন যেখানে তিনি তার স্ত্রীকে বন্ধক রেখেছিলেন ব্যবসায়ী শহরে ফিরে সোজা সে বললেন শেঠজি দয়া করে আপনার হিসাব করে নিন এবং আমার থেকে আপনার টাকা নিয়ে আমার স্ত্রীকে আমার কাছে ফিরিয়ে দিন এটা শুনে শেঠ বললেন ভাই আমি তোমাকে কিভাবে যে বলবো আজ থেকে প্রায় দুমাস আগের কথা তোমার স্ত্রী হঠাৎ করে খুব অসুস্থ হয়ে পড়লেন এবং সেই অসুস্থতার কারণে তার মৃত্যু হয়েছে আমি তোমার স্ত্রীকে অনেক চিকিৎসা করেছি, সর্বোচ্চ দক্ষ চিকিৎসককে কিন্তু তবুও তাকে মুখ থেকে এই কথা শুনে ব্যবসায়ী খুবই দুঃখিত হলেন কিছুক্ষণ সুখ করে নিজেকে সামলে নিয়ে তিনি বললেন শেঠজি যা হওয়ার ছিল তা তো হয়েই গিয়েছে হয়তো আমার ভাগ্যে এমনটাই লেখা ছিল তবুও দয়া করে আপনি আপনার টাকা নিয়ে নিন যাতে অন্তত আমার এই সন্তুষ্টি হয় যে আমি আমার ঋণ শোধ করেছি এবং আমার স্ত্রীকে বন্ধক রাখার লজ্জা থেকে নিজেকে মুক্ত করতে পেরেছি ব্যবসায়ীর কথা শুনে শেঠ বললেন না ভাই এখন আমি তোমার থেকে সেই টাকা কিভাবে নিতে পারি তোমার স্ত্রী তো আর নেই আমি সেই টাকার দাবি করতে পারি না যখন আমি তোমার আমানতি তোমাকে ফিরিয়ে দিতে পারছি না তখন তোমার ঋণ ফেরত নেওয়ার কোনো অধিকার নেই আমার ব্যবসায়ী বারবার অনুরোধ করলেন শেঠকে তার টাকা নিতে কিন্তু শেঠ রাজি হলেন না অবশেষে হতাশ মন নিয়ে ব্যবসায়ী সেখান থেকে বেরিয়ে এলেন হাঁটতে হাঁটতে তিনি আবার সেই স্থানে এসে পৌঁছালেন যেখানে প্রথমবার সেই সাধু মহারাজের সঙ্গে দেখা হয়েছিল সাধু মহারাজ বরাবরের মতোই একটি গাছের নিচে বসে তার শিষ্যদের উপদেশ দিচ্ছেন ব্যবসায়ীও মন শান্ত করার জন্য সেখানে গিয়ে বসলেন সাধুর উপদেশ শুনতে লাগলেন সাধু মহারাজ ব্যবসায়ীকে দেখে চিনতে পারলেন এবং তার অবস্থা সম্পর্কে জানতে চাইলেন ব্যবসায়ী পুরো ঘটনাটি সাধু মহারাজকে খুলে বললেন সেই সাধু ছিলেন একজন সিদ্ধ পুরুষ ব্যবসায়ীর কথা শুনে সাধু বললেন ভাই সে তোমার সঙ্গে বেইমানি করেছে তোমার স্ত্রী অবশ্যই জীবিত আছে হয়তো সে তাকে লুকিয়ে রেখেছে অথবা নিজের কোনো পরিচিতের কাছে দূরে কোথাও পাঠিয়ে দিয়েছে এখন তুমি একটা কাজ করো তুমি এখানকার রাজার কাছে চলে যাও এবং তার দরবারে গিয়ে নালিশ করো যে মহারাজ আপনি আমার স্ত্রীকে সেই সেটের কাছ থেকে ফিরিয়ে দিন কারণ এই নগরের রাজা খুবই বুদ্ধিমান এবং ন্যায়ের পক্ষে কাজ করেন তিনি নিশ্চয়ই সেই সেটের উপর চাপ দিয়ে তোমার স্ত্রীকে ফিরিয়ে দিবেন। রাজ দরবারেই তোমার বিচার হবে সাধু মহারাজের এমন কথা শুনে ব্যবসায়ী সাহস পেলেন তিনি সাধু মহারাজের পরামর্শ মেনে রাজার দরবারে গেলেন এবং সেখানে গিয়ে রাজার কাছে নালিশ করলেন দয়া করে আমার স্ত্রীকে শেটের কাছ থেকে ফিরিয়ে দিন ব্যবসায়ীর কথা শুনে রাজা সেই শেটকে দরবারে ডাকলেন এবং তাকে জিজ্ঞেস করলেন সে এটা কি সত্য যে ব্যবসায়ী কিছু টাকার বিনিময়ে তার স্ত্রীকে তোমার কাছে বন্ধক রেখে গিয়েছিল শেঠ বলল হ্যাঁ মহারাজ ব্যবসায়ীর এ কথা একদম সত্য রাজা আবার বললেন তাহলে তুমি তার স্ত্রীকে ফেরত দিচ্ছ না কেন শেঠ বলল কিভাবে ফেরত দেবো মহারাজ আমি তো ব্যবসায়ীকে আগেই বলেছি যে তার স্ত্রী দুমাস মাস আগে মারা গিয়েছে এখন আমি উপরওয়ালার কাছে গিয়ে তো তার স্ত্রীকে ফেরত আনতে পারবো না রাজা জিজ্ঞেস করলেন তোমার কাছে কি কোনো প্রমাণ আছে যা নিশ্চিত করতে পারে যে তার স্ত্রী সত্যিই মারা গেছেন শেঠ আত্মবিশ্বাসের সাথে বললেন হ্যাঁ মহারাজ যিনি তার স্ত্রীকে চিকিৎসা করিয়েছেন তিনি এ বিষয়টি নিশ্চিত করতে পারবেন এছাড়াও সেই চারজন ব্যক্তি যারা তার স্ত্রীকে শ্মশানে সাক্ষী দিতে পারবেন শেঠ এতটাই আত্মবিশ্বাসের সাথে বলল যে রাজাও তার কথা বিশ্বাস করলেন এরপর রাজা ব্যবসায়ীকে বললেন ভাই যদি তোমার স্ত্রী জীবিত থাকতেন তাহলে আমরা তাকে নিশ্চয়ই তোমার কাছে ফেরত দিতাম এভাবে রাজা ব্যবসায়ীকে বুঝিয়ে বিদায় দিলেন ব্যবসায়ী মন খারাপ করে আবার সেই সাধু মহারাজের কাছে ফিরে গেলেন এবং সেই রাজার দরবারে যা কিছু ঘটেছিল সবকিছু সব শুনে মহারাজ বললেন আমি ভাবিনি যে রাজা এতটাই আমি দুঃখিত যে রাজা তোমার সঙ্গে ন্যায় করতে ব্যর্থ হয়েছেন তিনি শুধু সেটির কথাই বিশ্বাস করেছেন এবং তোমাকে বুঝিয়ে আমার কাছে ফিরে দিয়েছেন এখন আমার কথা শোনো তুমি আবার রাজার কাছে যাও এবং তাকে গিয়ে বলো তিন ঘন্টার জন্য আমাকে তার সিংহাসনে বসার অনুমতি দিক তখন আমি দেখিয়ে দিব ন্যায় কিভাবে করা হয় এবং ন্যায়ের প্রকৃত অর্থ কি সাধু মহারাজের এই পরামর্শ শুনে ব্যবসায়ী আবার রাজদরবারে গেলেন এবং সঠিকভাবে কথাগুলো রাজাকে জানালেন ব্যবসায়ীর কথা শুনে রাজা বললেন তিন ঘন্টার জন্য সিংহাসন ছাড়তে আমার কোনো আপত্তি নেই এতে যদি তোমার ন্যায় হয় তবে আমি আমার সিংহাসন ওই মহারাজের জন্য ছেড়ে দিব তুমি তাকে রাজদরবারে নিয়ে এসো রাজার এই আশ্বাস শুনে ব্যবসায়ী ফিরে গেলেন এবং সাধু মহারাজকে রাজদরবারে নিয়ে এলেন সাধু মহারাজ রাজদরবারে পৌঁছানোর পর রাজা তার সিংহাসন সেই সাধু মহারাজকে অর্পণ করলেন সাধু মহারাজ সিংহাসনে বসেই শেঠ ব্যবসায়ীর স্ত্রী আপনার কাছে থাকতে থাকতে দুই মাস আগে মারা গিয়েছে এবং আপনি এও দাবি করছেন যে তার মৃত্যুর সাক্ষী আপনার কাছে আছে এখন আমি কি সেই সাক্ষীদের সাথে দেখা করতে পারি তখন রাজা হিসেবে দায়িত্ব পালনরত সাধু মহারাজের আদেশে শেঠের সাক্ষীদের দরবারে হাজির করা হলো প্রথমে সেই চিকিৎসককে আনা হলো যিনি ব্যবসায়ীর স্ত্রীর চিকিৎসা করেছিলেন সাধু মহারাজ চিকিৎসকের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন কেন ভাই তুমি কি এই ব্যবসায়ীর স্ত্রীর চিকিৎসা করেছিলে চিকিৎসক মাথা নিচু করে বললেন জি হুজুর আমি এই ব্যবসায়ীর স্ত্রীর চিকিৎসা করেছিলাম সাধু মহারাজ গভীর দৃষ্টিতে তাকিয়ে আবার জিজ্ঞেস করলেন ঠিক আছে তাহলে তুমি নিশ্চিত করে বলতে পারো যে এই ব্যবসায়ীর স্ত্রী সেই রোগে মারা গেছেন আচ্ছা বলতো তুমি কি ব্যবসায়ীর স্ত্রী চিকিৎসা করতে শেটের বাড়ি যেতে নাকি শেট নিজেই তোমার কাছে আসতো চিকিৎসা নিতে রাজা হিসাবে বসে থাকা সাধু মহারাজের কথা শুনে চিকিৎসক উত্তর দিলেন মহারাজ শেট যে নিজেই এসে আমার বাড়ি থেকে ওষুধ নিয়ে যেতেন সাধু মহারাজ বললেন মানে তুমি নিশ্চিত করে বলতে পারো না যে শেট ব্যবসায়ীর স্ত্রীর জন্যই ওষুধ নিয়ে যেতেন নাকি অন্য কারোর জন্য চিকিৎসক একটু সংকোস করে বললেন হ্যাঁ মহারাজ আমি নিশ্চিত করে বলতে পারি না শেট ওষুধটি ঠিক কার জন্য নিয়ে যেতেন তবে শেঠজি আমার কাছ থেকে ওষুধ নিয়ে যেতেন সাধু মহারাজ তার কথায় মন্তব্য করলেন তাহলে এর মানে হলো তুমি রুগীকে দেখার আগেই ওষুধ দিয়ে এটা বিষয় তুমি ওষুধের জায়গায় যে কোনো লোককে বিষও দিয়ে দিতে পারো এবং হতেও পারে তোমার কারণেই ব্যবসায়ীর স্ত্রীর মৃত্যু হয়েছে সাধুর এই কথা শুনে চিকিৎসকের মুখ ফ্যাকাসে হয়ে গেল এবং সে ভয় পেয়ে বলল না হুজুর এটা কখনোই হতে পারে না আমি কখনোই আমার রুগীকে ওষুধের বদলে বিষ দেবো না এর ফলে তো আমার মানসম্মান ধুলোই মিশে যাবে এবং আমিও অপরাধী হয়ে যাব চিকিৎসকের কথা শুনে সাধু মহারাজ বললেন এখন তো তুমি এমনই বলবেই আমি তোমাকে তোমার কাজের প্রতি কাফিলতি এবং একজন রোগীর জীবনের সঙ্গে খেলা করার অপরাধে পঞ্চাশটি ব্যত্যাঘাত করার আদেশ দিচ্ছি এখন তুমি ভেবে নাও তুমি সত্য বলবে নাকি আমি সৈন্যদের আদেশ দিব তোমাকে বন্দি করার এই কথা শুনে চিকিৎসকের শরীর ভয়ে কাঁপতে লাগলো এবং সে সাধু মহারাজের পায়ে পড়ে গেল হুজুর আমাকে ক্ষমা করে দিন আমি মেনে নিচ্ছি যে আমি শেঠের কোনো রোগীর চিকিৎসা করিনি শেঠ আমাকে এক হাজার টাকা দিয়েছিল এবং বলেছিল যদি সাক্ষীর প্রয়োজন হয় তবে আমি তার পক্ষেই সাক্ষ্য দিব এটা আমার অপরাধ আমি লোবের বসে সেই প্রস্তাব গ্রহণ করেছিলাম রাজা হিসেবে বসে থাকা সাধু মহারাজ বললেন চিকিৎসক যাই হোক না কেন তুমি তো অপরাধ করেছ সুতরাং আমি তোমাকে মিথ্যা সাক্ষ্য দেওয়ার অপরাধে বৃষ্টি চাবুক মারার আদেশ দিচ্ছি সাধু মহারাজের আদেশ অনুযায়ী রাজা তার সৈন্যদের মাধ্যমে দ্রুত সেই চিকিৎসককে বন্দি করলেন এবং চাবুক মারার নির্দেশ দিলেন প্রথম চাবুক পড়তেই চিকিৎসক খুব জোরে চিৎকার করে উঠল এবং বলল মহারাজ দয়া করুন আমাকে ক্ষমা করুন আমার প্রতি দয়া করুন আমি মরে যাব প্রতিটি চাবুকের আঘাতে তার গলা থেকে করুণ আওয়াজ বের হতে লাগলো তার চিৎকার পুরু রাজ দরবারে প্রতিদ্বন্দ্বিত হতে লাগলো চিকিৎসকের এই অবস্থা দেখে সেটের সাক্ষী হিসেবে রাখা চারজনের হৃদয় কেঁপে উঠল যারা বলেছিল যে তারা ব্যবসায়ীর স্ত্রীর দেহ শ্মশানে নিয়ে গিয়ে জ্বালিয়ে দিয়েছিল এখন তাদের পালায় এসেছে সাক্ষী হিসেবে হাজির হওয়া সাধু মহারাজ তাদের জিজ্ঞেস করলেন তোমরা বলেছ যে তোমরা এই ব্যবসায়ীর মৃত স্ত্রীর দেহ শ্মশানে নিয়ে গিয়ে জ্বালিয়ে দিয়েছ আমাকে এটা বলো মৃতদেহের গোসল করার পরে যখন তাকে কাফনে মুড়িয়ে মাটিতে রাখা হয় তখন তোমরা কি সেই মহিলার মৃতদেহ দেখেছিলে এই প্রশ্ন শুনে সেই চারজন ব্যক্তি উত্তর দিল না হজুর আমরা তো তার মৃতদেহ দেখিনি যখন তার প্রস্তুত করলেন তখন তাকে তাকে নিয়ে গিয়েছিলাম এবং দিয়েছিলাম। সেই চারজন সাক্ষীর কথা শুনে সাধু মহারাজ বললেন তোমরা কি এটাও জানতে প্রয়োজন মনে করলে না মৃতদেহ শুয়ে থাকা ব্যক্তি আসলে মৃত নাকি অজ্ঞান অবস্থায় পড়ে থাকা কোনো জীবিত মানুষ এমনও তো হতে পারে কোনো বিষাক্ত পদার্থে অজ্ঞান হয়ে পড়া একজন জীবিত মানুষকে তোমরা শ্মশানে নিয়ে গিয়ে জ্বালিয়ে দিয়েছ এটিও একটি অত্যন্ত গুরুতর অপরাধ এর জন্য তোমাদের মৃত্যুদণ্ডও হতে পারে ওই চারজন সাক্ষী আগে থেকেই চিকিৎসকের উপর হওয়া মারদুরের ভয়ে আতঙ্কিত ছিল আর যখনই তারা সাধু মহারাজের কাছ থেকে মৃত্যুদণ্ডের কথা শুনলেন তখন তাদের হাত পা যেন একেবারে ঠান্ডা হয়ে গেল সাধু মহারাজ নম্রভাবে শেঠের দিকে তাকালেন তার দিকে তাকাতেই শেঠের মুখের রং একদম কালো হয়ে গেল সাধু মহারাজ শেঠকে বললেন শেঠজি তোমার পাঁচজন সাক্ষীরিত হাওয়া বেরিয়ে গেছে এবার তুমিই বলো যদি কোনো মহিলার ইচ্ছার বিরুদ্ধে তাকে জোর করে বাড়িতে রাখা হয় এবং তার সঙ্গে বিশ্বাস গাদকতা করা হয় তাহলে তুমি কি ধরনের শাস্তি পেতে পারো সাধু ভয় পেয়ে গেলেন এবং তার মুখ থেকে কোনো কথাই বের হলো না রাজা হয়ে বসে থাকা সাধু মহারাজ বললেন শেঠ আমি তোমাকে দশ বছর কঠোর কারাবাসের শাস্তি দিব তবে এখনো সময় আছে তুমি যদি চাও তাহলে তুমি এই ব্যবসায়ী স্ত্রীকে এখনই দরবারে নিয়ে এসো শাস্তির ভয় পেয়ে শেঠ দ্রুত তার সেবকদের বাড়িতে পাঠালো এবং তাদের মাধ্যমে ব্যবসায়ী স্ত্রীকে দরবারে নিয়ে আসা সাধু মহারাজ কাছ থেকে স্ত্রীকে নিয়ে ব্যবসায়ীকে ফিরিয়ে দিলেন এবং সেটকে মিথ্যা সাক্ষী দেওয়ার অপরাধে পাঁচ মাসের জন্য কারাবাসের শাস্তি দিলেন এছাড়াও যারা ব্যবসায়ী স্ত্রীর মৃতদেহ শ্মশানে নিয়ে যাওয়ার মিথ্যা সাক্ষী দিয়েছিল তাদেরকেও কঠোর শাস্তি দেওয়া হলো এই দেখে রাজা হতবাক হয়ে গেলেন এবং সাধুর সামনে হাত জোর করে বললেন হে মহাত্মা আপনি ধন্য আপনি আমাকে শিখিয়ে দিলেন যে ন্যায় কিভাবে করতে হয় রাজার কথা শুনে সাধু মহারাজ বললেন রাজন আমার তিনটি কথা চিরকাল মনে রাখবেন কখনোই তিনটি জায়গায় আপনার স্ত্রীকে একা ছাড়বেন না এখন আমি সেই তিনটি জায়গার বিষয়ে আপনাকে জানাচ্ছি কেউ যদি এই তিনটি জায়গায় তার স্ত্রীকে একা ছাড়েন তাহলে পরে তাকে অনেক আফসোস করতে হবে প্রথম স্থান যদি তোমার স্ত্রী কোনো রোগে আক্রান্ত হয় এবং অসুস্থ হয়ে পড়েন তবে সেই অবস্থায় কখনো তাকে একা রেখে চলে যেও না কারণ যখন কোন পুরুষ কোনো নারীকে বিয়ে করে তখন বিয়ের সময় সে প্রতিজ্ঞা করে যে আমি তোমার সুখে দুঃখে তোমার পাশে থাকব সুতরাং অসুস্থতার সময় সব সময় তার সঙ্গী হয়ে থাকতে হবে এবং তার যত্ন নিতে হবে যেমন স্ত্রীর কর্তব্য হল তার স্বামীর সেবা করা তেমনি স্বামীরও কর্তব্য হল তার স্ত্রীকে সেবা যত্ন করা এটি আপনার কর্তব্য এবং সুখী জীবন পাওয়ার মন্ত্র দ্বিতীয় স্থান যদি তোমার স্ত্রী নির্দোষ হয় এবং কেউ তার উপর মিথ্যা অভিযোগ তোলে তবে সেই সময় আপনার উচিত সব সময় তার পাশে দাঁড়ানো কারণ একটি মেয়ে তার বাবা মায়ের বাড়ি ছেড়ে চলে আসে এই আশায় যে তার স্বামী তার অনুভূতিগুলো বুঝবে এবং সব পরিস্থিতিতে তার পাশে দাঁড়াবে সেই জন্য যদি পৃথিবী তাকে মিথ্যা দোষারোপ করে তাহলে আপনাকে আপনার স্ত্রীকে সঙ্গে রাখতে হবে এমন সময়ে তাকে কখনো একা ছেড়ে যাবেন না তৃতীয় স্থান কখনো ভুল করেও আপনার স্ত্রীকে অপর পুরুষের কাছে একা ছেড়ে যাবেন না সে আপনার বন্ধু হোক কিংবা আত্মীয় বা সদ্বাই হোক না কেন কোনো পরিস্থিতিতেই আপনার স্ত্রীকে অন্য পুরুষের কাছে একা ছেড়ে দেওয়া উচিত নয় কারণ আজকের দিনে কারোর উপর কোনো বিশ্বাস রাখা যায় না কে কখন কিভাবে কার সঙ্গে প্রতারণা করবে তা বলা যায় না সুতরাং কখনো ভুল করেও আপনার স্ত্রীকে অন্য কোনো পুরুষের সঙ্গে একা ছেড়ে দেবেন না প্রিয় দর্শক গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না ভালো থাকুন সব সময়